শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd ইউটিউব চ্যানেলের প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেব। তা আজকে আঠারোই আগস্ট রোজ রবিবার। আজ আপনাদের ঢাকা থেকে প্রকাশিত যে জাতীয় দৈনিকগুলো আছে তার শিরোনামগুলো জেনে নিন। তো প্রথমে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চিপে দেবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের পত্রিকার শিরোনামে। আজকে প্রথমে প্রথম আলো পত্রিকা তারা শিরোনাম করেছে, আহতদের চিকিৎসার ব্যয় নিয়ে দুশ্চিন্তায় থাকছেই ছাত্র জনতার অভ্যুত্থান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, পরিস্থিতি অনুযায়ী রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত, অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের উত্তরণে পরিবেশ তৈরিতে প্রতিশ্রুতিবদ্ধ গ্লোবাল সাউথ সম্মেলনে ডাক্তার ইউনূস, সাবেক মন্ত্রীসহ আলোচিতরা কোথায় থেকে গ্রেপ্তার হচ্ছেন, এটি রিপোর্ট তারা করেছেন। এছাড়াও ছাত্র জনতা অভ্যুত্থানে নিহত, বেরিয়ে বেরিয়েছিলেন কাজে, ফিরলেন লাশ হয়ে, একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও পাঁচ বছরে উচ্চ শিক্ষিত বেকার দ্বিগুণ, একটি রিপোর্ট তারা করেছে। আর শেখ হাসিনার বিরুদ্ধে আরও তিনটি হত্যা মামলা, প্রথম আলো এই রিপোর্টটি আজকে করেছেন। আজকের কালের কণ্ঠ রিপোর্ট করেছেন, শিল্প খাতে স্থবিরতার উদ্যোগে ব্যবসায়ীরা, চাঁদাবাজি বন্ধ হলে মাছ সবজি দাম পঁচিশ শতাংশ কমবে। এছাড়াও তাণ্ডবের মাস্টারমাইন্ড বেনজির ও জিয়াউল একটি রিপোর্ট করেছে, হেফাজতের সম্মেলন যেটা হয়েছিল সেই রিপোর্ট। শেখ হাসিনা ও মহিবুল সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে চট্টগ্রামে। আজকের দৈনিক ইনকিলাব পত্রিকা শিরোনাম করেছেন, যে ঘটনা নড়িয়ে দিয়েছিল দেশের সার্বভৌমত্ব ভিত, পিলখানা হত্যাকাণ্ডে পুনঃতদন্তের দাবি জানিয়েছেন। শেখ হাসিনার ব্যবসায়ী সিন্ডিকেট এখনো সক্রিয়, পণ্যমূল্য দেশকে অস্তিত্বের চেষ্টা, বাংলাদেশকে পুনর্নির্মাণে বড় চ্যালেঞ্জ, ওহিদুদ্দিন মাহমুদ বলেছেন উপদেষ্টা। এরপরে দিন নিদানকালে লাপাত্তা সেই আইনজীবী, যে রিপোর্টগুলো করাচ্ছে এখানে বলা আছে খুরশিদ আলম, তারপরে কাজল যারা পলাতক আছে। চিকিৎসার ব্যয় বহন করবে সরকার, আহত যারা হয়েছে তাদেরকে চিকিৎসার ব্যয় বহন করবে। এছাড়াও যুক্তরাজ্যের একজন এমপি বলেছেন রূপা হক, শেখ হাসিনাকে যুক্তরাষ্ট্রে আশ্রয় দেওয়া উচিত হবে না, এটি রিপোর্ট তারা করেছেন। আজকের কালবেলা কালবেলা রিপোর্ট করেছে আতঙ্কের সেই পুলিশ কর্মকর্তারা দলবাজ হিসেবে চিহ্নিত, তার মধ্যে আব্দুল্লাহ আল মামুন, মনিরুল ইসলাম, হাবিবুর রহমান, কামরুল হাসান, আব্দুল বাতেন, মোহাম্মদ মনিরুজ্জামান, মোহাম্মদ হারুন রশিদ, বিপ্লব কুমার সরকার, তাদেরকে নিয়ে একটা রিপোর্ট কালবেলা আজকে করেছে। অংশগ্রহণমূলক নির্বাচনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সেই রিপোর্টটি তারা করেছে। পিলখানা হত্যায় হাসিনা, তাপস, সেলিম জড়িত, এই রিপোর্টটিও তারা করেছে। পরিবহন সেক্টরে দখলের প্রতিযোগিতা চলছে, পরিস্থিতি পর্যবেক্ষণে আওয়ামী লীগ, সাবেক মন্ত্রী হুইপ সহ আট এমপির নামে মামলা, এই রিপোর্টটিও কালবেলা করেছে। আজকের দৈনিক দেশ রূপান্তর রিপোর্ট করেছে, অপ্রস্তুত বিশ্ববিদ্যালয় খুলছে আজ, শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক মেরামত দরকার, একটি রিপোর্ট আজকের দেশ রূপান্তর করেছে। সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরিতে প্রতিশ্রুতিবদ্ধ ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে প্রধান উপদেষ্টা। ব্যাংক পুঁজিবাজারে সালমান সালমান আসর। শেখ হাসিনার বিরুদ্ধে আরও দুইটি হত্যা মামলা। এছাড়াও অবসর থেকে ফিরে সচিব করা হলো পাঁচ অতিরিক্ত সচিবকে। পুলিশের টহলে যাচ্ছে দলবদ্ধভাবে, এটি রিপোর্ট তারা করেছে। এবং পিলখানা হত্যায় শেখ হাসিনা দায়ী করলেন স্বজনেরা, এটিও আজকে রূপাদেশ রূপান্তর করেছে। দৈনিক সমকাল আজকে রিপোর্ট করেছে, শিগগিরই জানা যাচ্ছে না নিহতের প্রকৃত সংখ্যা। এবং সেখানে বলা হচ্ছে সাবেক সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন মৃত্যু এক হাজারের বেশি। শহীদ ইনফো ওয়েবসাইটে নাম প্রকাশ করেছে নয় চারশো নব্বই জন। জাতিসংঘের প্রতিবেদনে মারা গেছে বলা হচ্ছে ছয়শো পঞ্চাশ জন। সমকালের অনুসন্ধানে নিহত ছয়শো বাইশ জন। এছাড়াও এক টাকা ঋণ না এক টাকা শোধ না করলেও ঋণ খেলাপি নন হাসান মাহমুদ, একটা রিপোর্ট তারা করেছে। শেখ হাসিনার বিরুদ্ধে আরও দুই হত্যা মামলা, হাজার কোটি নয় ছয় নাফিজ শারাফাত দুদকের জালে। এবং এক বছরে কমেছে ছয়শো সাতাত্তর কোটি টাকা রপ্তানি আয়। এবং একটা ছবি তারা প্রকাশ করে ঢাকা কলেজে যে অস্ত্র উদ্ধার হয়েছে দেশীয় অস্ত্র, সেই ছবিটি তার সমকাল প্রকাশ করেছে। আজকে বণিক বার্তা রিপোর্ট করেছে, উত্তপ্ত সংসদ, বাজেট এখনো কার্যকর, জনবিমুখ অর্থনীতি পদক্ষেপ কি হবে, কালো টাকা সাদা করার সুযোগ বাতিল কবে, আগে নয় বছরে বিদ্যুতের দাম বেড়েছে ষোলো শতাংশ, আওয়ামী লীগ সরকার দেড় দশকে আট একশো অষ্টআশি শতাংশ, এটি রিপোর্ট তারা বণিক বার্তা করেছে। দৈনিক মানবকণ্ঠ রিপোর্ট করেছে, বাংলাদেশের বৈশ্বিক বাজার দখলে পথ হারাচ্ছে ভারত। এছাড়াও শেখ হাসিনার ও নওফেলের বিরুদ্ধে সহ আটশো চুরাশি জনের বিরুদ্ধে মামলা রিপোর্ট করেছে। কৌশলে বিন্দুতেই তরুণ ও শিক্ষার্থীদের স্থান দিতে হবে, সে প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও নির্যাতন নিপীড়ন মাস্টারমাইন্ড ছিলেন জিয়াউল হাসান, একটি রিপোর্ট তারা করেছে। ফেঁসে যাচ্ছেন সাবেক অর্থমন্ত্রী কামাল সহ আরো তিন এমপি। পিলখানা হত্যাকাণ্ডে যে শেখ হাসিনা ও তার পরিবার জড়িত, সেটিও আজকের মানবকণ্ঠ করেছে। আজকে দৈনিক যুগান্তর পত্রিকার শিরোনাম করেছে, নতুন বিশ্ব গড়ার কেন্দ্রে তরুণদের রাখতে হবে, প্রধান উপদেষ্টা বলেছেন। আওয়ামী লীগ সরকার তিন মেয়াদ বিদ্যুৎ ও জ্বালানি খাতে মিলেমিশে লুটপাট, একটি রিপোর্ট করেছে। শীঘ্রই গ্রেপ্তার ও কালো টাকা উদ্ধার সিদ্ধান্ত, শীঘ্রই যৌথ অভিযান, একটি রিপোর্ট করা হয়েছে। এবং ঢাকা কলেজ থেকে অস্ত্র উদ্ধার, সেই ছবিটা তারা প্রকাশ করেছে। আনিসুল সালমান জিয়ার প্রাথমিক দায় স্বীকার, প্রচেষ্টা চালিয়ে প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়ন। আয়নাঘর ও বিডিআর বিরুদ্ধে বিচার জড়িত বিচার দাবি করা হয়েছে, সেই রিপোর্টটিও আজকে যুগান্তর করেছে। আজকে দৈনিক প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে, সেনা আশ্রয়ের চারশো, কারা হবে বিচারের মুখোমুখি? হাসান মাহমুদ, আখতারুজ্জামান, আনোয়ারুজ্জামান চৌধুরী, আব্দুল্লাহ আল মামুন, হাবিবুর রহমান, মনিরুল, বিপ্লব কুমার সহ। রিপোর্ট তারা রিমান্ডে ভিআইপিরা মুখ খুলছে না, একটি রিপোর্ট আজকে প্রতিদিনের বাংলাদেশ করেছে। এবং পিলখানা হত্যাকাণ্ডে স্বাধীন কমিশন গঠনের দাবি করা হয়েছে, এই রিপোর্টটিও তারা আজকে করেছে। দৈনিক যায়যায়দিন আজকে রিপোর্ট করেছে, দুর্নীতির স্বর্গরাজ্য রেলে, আদালত এজলাস কক্ষ থেকে সরানো হচ্ছে লোহার খাঁচা, দলীয় শৃঙ্খলা রক্ষায় জিরো টলারেন্স বিএনপির, সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন করতে প্রতিশ্রুতিবদ্ধ সরকার, সেই রিপোর্টটি করা হয়েছে। আন্দোলনে আহত শিক্ষার্থীদের সরকারি হাসপাতালে আলাদা ইউনিট করা, সেই রিপোর্টটি করা হয়েছে। এবং আয়নাঘরে বর্ণনা দিলেন ফিরে আসা মাইকেল চাকমা। আরও ছয় মামলায় আসামি তিনশো একাশি জন। চিনির দাম কমাতে চিনির দাম কমছে কেজিতে দশ টাকা, একটি রিপোর্ট আজকে যায়যায়দিন করেছে। আজকের দৈনিক সংবাদ রিপোর্ট করেছে, শিক্ষা প্রতিষ্ঠান খুলছে এক মাস পর, উপাচার্যদের পদত্যাগ ও অনুপস্থিতিতে শিক্ষা উচ্চশিক্ষা স্থবির, কমছে লোডশেডিং তবে সংকট রয়ে গেছে। মক্সিপক্স আতঙ্ক, বিমান নৌ স্থলবন্দরে সতর্কতা দেওয়া হয়েছে। মন খারাপের কিছুই নেই, অপারগতা হলে চলে যাব, উপদেষ্টা এম সাখাওয়াত, সেটা উনি যেটা বলেছেন সেটাই। আজকের বাংলাদেশপ্রতিদিন রিপোর্ট করেছে, জিয়ার মুখে তারিক সিদ্দিকের নাম, একটি রিপোর্ট করেছেন। সব নির্দেশ আসতো নিরাপত্তা উপদেষ্টার কাছ থেকে। এছাড়া গ্লোবাল সাউথ সামিটে ভাষণ ডক্টর মোহাম্মদ ইউনূস, সুষ্ঠু নির্বাচনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ, একটি রিপোর্ট তারা করেছেন। পলকের সিন্ডিকেটের নিয়ে জিজ্ঞাসা, শেখ হাসিনা, নওফেল, শামীম সহ বা বিরাশি জনের বিরুদ্ধে মামলা। এছাড়া পিলখানা হত্যাকাণ্ডে হাসিনা, সেলিম, তাপস জড়িত, একটি রিপোর্ট তারা করেছে। তো এই ছিল আজকের মূলত প্রথম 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 সারির যে জাতীয় দৈনিকগুলো আছে সেই পত্রিকার শিরোনামগুলো। তো আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি চেপে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, bipasbd সাথে থাকবেন।